ফুলকপি বাঁধাকপির মতো শীতকালে আরও একটি বিশেষ সবজি হলো ওলকপি। তবে ফুলকপি বাঁধাকপির মতো ওলকপি কিন্তু অতটা জনপ্রিয় সবজি নয়। অনেকেই আছেন ওলকপি খেতে চান না, আবার অনেকে কিভাবে খাবো বুঝতে পারেন না। তাই আজ আমি নিয়ে চলে এসেছি ওলকপির দারুণ একটি niramish recipe, যেটা ভাত হোক বা রুটি সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। আর এভাবে রান্না করলে যে ওলকপি পছন্দ করে না সেও কিন্তু একদম চেটে পুটে খেয়ে নেবে। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে এইরকম একটু মিডিয়াম সাইজের চারটে একদম টাটকা কচি ওলকপি নিয়েছি। আর আপনারা কিন্তু কাটলেই বুঝতে পারবেন যে ওলকপি কতটা টাটকা। যদি ভেতরে কোনো রকম শেকড় না হয়ে থাকে তাহলে বুঝবেন একদমই টাটকা। আর যদি একটু শেকড় মতো থাকে ওগুলো কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগে আর খেতেও কিন্তু একটু ছিবড়ে মতো হয়। তাই চেষ্টা করবেন একদমই টাটকা কচি ওলকপি নেওয়ার। তো এবার ওলকপির খোসা ভালোভাবে ছাড়িয়ে নিয়ে দেখুন এইরকম আমি ডুমো ডুমো করে ওলকপিগুলোকে কেটে নিচ্ছি। তো সমস্ত ওলকপিটাই আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। এবার এদিকে গ্যাস অন করে কড়াইতে কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি। আর জলটা যখন গরম হতে শুরু করেছে তখন এর মধ্যে হাফ চামচ মতো লবণ দিয়ে মিশিয়ে নিলাম। এবার এখানে কেটে ধুয়ে রাখা ওলকপিগুলো দিয়ে দিলাম। ওলকপিগুলো দিয়ে একটু মিশিয়ে নিয়ে এবার এটাকে ফুটতে দেব। ভালোভাবে ফুটতে শুরু করলে তারপর একদম হাই ফ্লেমে ওলকপিগুলোকে জাস্ট দুই থেকে তিন মিনিট মতো ভাপিয়ে নিতে হবে। দুই তিন মিনিট মতো ভাপিয়ে নিয়ে এবার এটাকে কিন্তু একদম জল শুদ্ধই নামিয়ে রাখবো। এতে করে এর কুকিং প্রসেসটা চলতে থাকবে আর বাকি কাজগুলো করতে করতে ওলকপিগুলো কিন্তু আরও একটু সেদ্ধ হয়ে যাবে। এবার কড়াই আবারও বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি ছোট চামচের দুই চামচ মতো সর্ষের তেল। তেলটাকে একদম ভালোভাবে গরম করে নিয়ে এখানে কিছু ডালের বড়ি দিয়ে দিলাম। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে বড়িগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। তো বড়িগুলো ভেজে নিয়ে উঠিয়ে রাখলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আলু। আর দুটো মিডিয়াম সাইজের আলুকে ওলকপির সাথে সামঞ্জস্য রেখে ঠিক একই রকমভাবে কেটে নিয়েছি। এবার আলুর মধ্যে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে দিয়ে দুই তিন মিনিট মতো ভেজে নেব। তো ঢাকনা দিয়ে দুই তিন মিনিট মতো আলুগুলোকে ভেজে নিয়েছি। আলুগুলোকে দুই তিন মিনিট মতো ভেজে নিয়ে এবার এই পর্যায়ে দেখুন আমি ওলকপিগুলোকে কিন্তু জল থেকে ছেঁকে নিয়েছি। তো ওলকপিগুলো দিয়ে দিলাম।
সব কিছু মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে আবারও একটা ঢাকনা দিয়ে দিয়ে ওলকপি আর আলুটাকে প্রায় দুই তিন মিনিট মতো ভেজে নেব। আর এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। তো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো, হাফ ইঞ্চি মতো আদা আর একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর দিয়ে দিয়েছি হাফ চামচ ধনের গুঁড়ো আর কিছু ধনেপাতা দিয়ে দিলাম। এবার এগুলোর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার মশলাটাকে এক সাইডে রেখে দিয়ে এদিকে ঢাকনা দিয়ে দিয়ে প্রায় দুই তিন মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ওলকপি আর আলুটাকে ভেজে নিয়েছি। দেখুন ওলকপিটাও কিন্তু হালকা ভাজা মতো হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। তো উঠিয়ে নিয়ে এবার ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দিলাম ছোটো চামচের দুই চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়ে এবার এখানে আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্ট দিয়ে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে বেশ কিছুটা জলও দিয়ে দিলাম। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচের থেকেও একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর তরকারির সমস্ত লবণটা কিন্তু আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি। আর লবণ ঝাল এগুলো কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার একটা ঢাকনা দিয়ে মশলাটাকে দুই তিন মিনিট মতো প্রথমে কষিয়ে নিয়েছি, তবে মশলাটা কিন্তু এখনও পুরোপুরি কষানো হয়নি। এইভাবে একটু কষিয়ে নিয়ে ঠিক এই পর্যায়ে এবার ভেজে রাখা ওলকপি আর আলু দিয়ে দিলাম, সাথে অল্প একটু জলও দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আর মশলাটা যতটুকু কষানো বাকি আছে ততটুকু কিন্তু আমি এই সবজির সাথে কষিয়ে নেব। তো ঢাকনা দিয়ে দিয়েই কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটা ওদিকে কষানো হতে হতে এবার এদিকে আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তো অন্যদিকের গ্যাস ওভেনে একটা তরকা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি দুটো ছোটো এলাচ, অল্প একটু দারচিনি আর অল্প একটু জয়িত্রী। জয়িত্রী হাতের কাছে না থাকলে ওটা বাদ দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন। আর দিয়ে দিয়েছি হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ সাদা তিল। এবার লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে মশলাটাকে ভেজে নেব। তো একটুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন মশলাটা এরকম চিটপিট করে ফুটতে শুরু করবে। আর তখনই কিন্তু এটাকে সাথে সাথেই নামিয়ে নিতে হবে, না হলে মশলাটা বেশি পরিমাণ পুড়ে ফ্লেভারটা নষ্ট হয়ে যেতে পারে। তো মশলাটা নামিয়ে নিয়ে তারপর দেখুন মশলাটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এদিকে ঢাকনা দিয়ে দিয়ে ওলকপি আর আলুর সাথে কিন্তু মশলাটাকে দেখুন সুন্দরভাবে কষিয়ে নিয়েছি।
সব কিছু একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার যে ভাজা মশলার গুঁড়োটা তৈরি করে রেখেছি তার থেকে দেখুন এক চামচ মতো নিয়ে দিয়ে দিচ্ছি, আর বাকিটা কিন্তু আমি পরে দেব। আর সাথে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার আবারও অনবরত নাড়াচাড়া করে প্রায় মিনিট খানেক মতো মশলাটাকে কষিয়ে নেব। আর এইভাবে একটু বারবার কষিয়ে নিয়ে রান্নাটা যদি করা হয়, যে কোনো রান্নার স্বাদই কিন্তু একদম দারুণ হয়। তো প্রায় মিনিট খানেক মতো নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দিলাম গরম জল। আর অবশ্যই গরম জলটাই দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে রান্নার স্বাদটা বজায় থাকবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে ঝোলটাকে প্রথমে হাই ফ্লেমে ফুটতে দেব। ঝোল ফুটে আসলে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে একটা ঢাকনা দিয়ে প্রায় চার পাঁচ মিনিট মতো রান্না করে নেব। তো মিডিয়াম ফ্লেমে ঢাকনা দিয়ে প্রায় চার পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। আর দেখে নেব এবার ওলকপি আর আলু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন দেখিয়ে দিচ্ছি, ওলকপি কিন্তু একদম দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর ওলকপি যত সুন্দরভাবে সেদ্ধ হবে রান্নার স্বাদ কিন্তু ততই বাড়বে। তো আলুটাও আমি আপনাদের দেখিয়ে দিলাম, আলুও কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ঠিক এই পর্যায়ে আমি ভেজে রাখা বড়ি দিয়ে দিলাম, আর বাকি যে ভাজা মশলাটা ছিল ওটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে। যেহেতু niramish recipe, অল্প একটু মিষ্টি কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এক মিনিট মতো ফুটিয়ে নিয়ে এবার এখানে সবশেষে দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। এবার ঘিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু এক কথায় জাস্ট ফাটাফাটি লাগে। অবশ্যই এই শীতের মরশুমে এই রেসিপি একবার হলেও বানিয়ে দেখবেন, না হলে কিন্তু এর স্বাদ আপনারা উপলব্ধি করতে পারবেন না। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্যদের সাথে শেয়ারও করতে পারেন যাতে করে এই দারুণ রেসিপিটা সকলের কাছে পৌঁছে যায়। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে আমার সমস্ত রেসিপির আপডেট আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।